বাপরে বাপ, বাবুরে, ইস। মিলনদা, ভালো ছিলাম গো, কিন্তু এমন একটা কথা শোনার পর মনটা খারাপ হয়ে গেল। আমরা কত মজা করতাম বলো তুমি। মিলনদা, তুমি কেমন আছো বলো, বলছে। আমি খোকা ইলিশ রান্না করেছি। খোকা ইলিশের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট।
মা, তুমি ওকে তোমার ওকে বুকে নাও তো তুমি, নাহলে ও ঘুমাবে না।
তারপরে বাঁধাকপির বড়া। মিলনদা, খাওয়া দাওয়া হয়েছে রাতে কিছু? আর মিষ্টি কিছু খেয়েছে তো? আমি ভালো নেই ভাই, এই তো মিলন ভাই বলছে আমি ভালো নেই ভাই। ওর খাওয়া দাওয়া মুখে উঠবে না তো।
আমি তোর বুকে না দেখি।
বলছি তোমার বোন ভালো নেই।
দেখি আমি তোর তোর তুই আমাকে অনেক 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 জোরে জোরে অনেক জোরে দেখি আমি এখান থেকে বাড়িতে দেখি দেখি দেখি।
না, পারবো না।
বেশি টেনশন করো না মিলন ভাই, ঠিক হয়ে যাবে সব, সব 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 কিছু ঠিক হয়ে যাবে।
আরে ঠিক আছে। ও ডোরেমনের ঘর আছে ওখানে। ওই যে ডোরেমনের ঘর।
ভগবানের কাছে বিশ্বাস রাখো, আল্লাহর কাছে বিশ্বাস রাখো, সব ঠিক হয়ে যাবে।
এটা নবিতার ঘর। উপরেরটা ডোরেমনের, এটা নোবিতা, এটা নবী, এটা নোবিতা টেটে।
না রে ভাই, আমি কিছুই খাইনি রাতে। খেয়ে নাও ভাই, মিলন ভাই, খেয়ে নাও। মাথার উপরে আমাদের একজন আছেন, উনি ঠিক সব কিছু ঠিকঠাক করে দেবে।
আরে তিনটা এই যেটা হলো এটা হলো ডোরেমন, ছোটটা তো ডোরেমন।
বৃষ্টি তো ঘুমাচ্ছে, ঘুমাক, ঘুমালে পরে শরীরটা সুস্থ হবে। দিদি আমি ঢাকায় নেই, যদি ঢাকাতে থাকতাম তাহলে ছুটি নিয়ে যেতে পারতাম, কিন্তু 3 দিন আগে আমার পোস্টিং হয়েছে।
মায়াবিনী আমার মায়াবিনী আমার না এরকম না, মায়াবিনী আমি বলি না।
ও আচ্ছা আচ্ছা, এখন ঢাকায় নেই, এখন চট্টগ্রামে।
মায়া আমি বলবো আমি মায়াবিনী আমার চোখে যে দেখো দেখো না রে আমার মনে আমার আছে কত আশা, দেখবো না বাঁধন তোমার খুলে দিলাম আকাশ নীলে ডানা মেলে দিলাম তোমার নতুন জীবন।
ও আরো দূরে। বাবা তোমার হবে কালকে সকালে হবে। বাবা কি বলছে? বাবা কি বলছে? যা খুলে
আমার ভাইয়ের জন্য আমি ক্ষমা চাইতেছি।
যেতে বলি কখনো
খুলে দিয়ে এসে ঘুরে দিয়ে আয় যা।
যদি মনে পড়ে যায়
আমি ওই ঘরে যাই।
ভুলতে তুমি কখনো আমার ওরা কি যাইব সে
দারুণ গান, দারুণ। আরে না, ইস,
বন্ধ করো।
প্রথম প্রেমের রঙিন সুবাস।
আরে হাতে তালি মারলাম। দারুণ দারুণ দারুণ, গলাটা দারুণ।
বুঝতে পারছি তোমার কষ্টটা মিলনদা, কিন্তু তুমিও
বলে সূর্যা
হ্যাঁ, গলার সুরটা।
যদি খাওয়া দাওয়া না করো তুমিও তো অসুস্থ হয়ে পড়বে, তখন মিষ্টিকে কে দেখবে বলো?
এই
তুমিও কিছু খাবার খাও
যদি পারবি হ্যাঁ
এটা কি
আর মিষ্টিকেও কিছু খাইয়ে দাও। ও তো মিষ্টির পাশে নেই না,
আরে দেখ এখানে ড্যামেজ।
বুঝলে কত ভাই?
আমি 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 দুইটা
মিলন ভাই তো মিষ্টির পাশে নেই, মিষ্টি আছে এক জায়গায়, ও আছে এক জায়গায়।
আমি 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 দুইটা দুইটা করে নিব। দাদা তুই একটা নিয়ে যা, তুই বেশি শক্তিশালী না তো। এই একটা নিয়ে যা দাদা, দাদা তুই একটা।
এই জায়গাতে তো এদের কষ্টটা আরো বেশি।
আমি ছাগলগুলো নিয়ে।